গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কোন ভিডিও শেয়ার করব। হ্যাঁ, ভাঁপা পিঠে। আমার মায়ের হাতের তৈরি ভাঁপা পিঠে, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে চালগুলোকে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আতপ চাল এক কেজি হলে সেদ্ধ চাল আড়াইশো মতো। চাল ভিজে গেলে চালগুলোকে ভাতের ফ্যানের মতো ঝরিয়ে নিতে হবে। তারপর চালগুলোকে কুটতে হবে। শিলনোড়াতে কিংবা মিক্সারে কিংবা আমাদের মতো কাহালছিয়াতে যে যেভাবে পারে বেটে নিয়ে ভালো করে চেলে নিতে হবে। ওই যে প্রথমেই দেখলে ভিডিওতে আমার ভাই চালুনি দিয়ে চাল ছিল। এরপর মা আতপ চালের গুঁড়ো আর সেদ্ধ চালের গুঁড়োগুলোকে একসঙ্গে মিশিয়ে নিল। শুধু আতপ চালেও করা যায়, তবে সেদ্ধ চাল একটু দিলে ভাপা পিঠেটা নরম হয়। এরপর মা একটু একটু জল দিয়ে চালের গুঁড়োগুলোকে ফেটিয়ে নিল। খুব বেশি জল দিলে হবে না, একটু একটু করে জল দিতে হবে আর একটু একটু করে মাখতে হবে। আচ্ছা, ভাপা পিঠে কার কার প্রিয় কমেন্ট করে জানিও। আর এখন তো অর্ধেক বাড়িতেই পিঠে পুলি বানানো হয় না, কিনে এনে খাওয়া হয়। আর এখন সব জায়গাতেই মানে সব মেলাতেই পিঠে পুলি পাওয়া যায়, বিশেষ করে ভাপা পিঠেটা। ভাপা পিঠে এখন সব মেলাতেই পাওয়া যায়। আর এখন দেখো আমার মায়ের চালের গুঁড়ি ফেটানোও হয়ে গেছে। মা খুব সুন্দর করে আস্তে আস্তে ধৈর্য ধরে চালের গুঁড়িগুলো ফেটিয়ে নিয়েছে। আর এখন ছোট্ট একটা ঝুড়ি দিয়ে আবার সেই চালের গুঁড়োগুলোকে চেলে নিচ্ছে, কারণ জল দিয়ে মাখার পরে চালের গুঁড়িগুলো দলা দলা পেকে যায়, তাই সেই দলাগুলোকে না ছাড়ালে ভালো করে পিঠে বানানো হয় না। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝেছ, এটা কিন্তু পুরো আটা মাখার মতো মাখবে না, হালকা জল দিয়ে মাখবে যাতে ঝুড়ো ঝুড়ো থাকে। চালাতে হয়ে গেছে। এবার আসল জিনিস, পিঠেটা বানানো হবে কোন পাত্রে। একটা হাঁড়িতে জল নেবে, তার উপরে একটি মাটির ঢাকনা নেবে, তার চারিদিকে আটা দিয়ে আটকে দেবে যেন সাইড দিয়ে কোনো বাষ্প বেরোতে না পারে। আর অবশ্যই ঢাকনাটির মাঝখানে ফুটো থাকতে হবে, এখান দিয়ে বাষ্পটা বেরোবে আর এর মধ্যেই পিঠেটা বসানো হবে। এবার আরেকটি ঢাকনা লাগবে যেটা দিয়ে ঢেকে দিতে হবে। এবার এই পিঠে বানাতে তোমরা দেখেছই চালের গুঁড়ো আর গুড় লাগবে, সাথে কিন্তু নারকেল লাগবেই। মা এবার নারকেলগুলোকে থালার এক সাইডে রাখছে। চলো এবার তোমাদের পিঠে বানানো দেখাই। ভাপা পিঠা বানানোর জন্য একটি শেপের বাটি থাকে, সেটা না হলেও চলবে, এমনি নর্মাল বাটি দিয়েও তোমরা বানাতে পারবে। বাটিতে প্রথমেই অল্প করে চালের গুঁড়ো নিলাম। এবার এরপরে কুড়িয়ে রাখা একটু নারকেল নিলাম, এরপর একটু গুড় নিয়ে নিলাম, আবার এর ওপরে চালের গুঁড়ো দিয়ে ভরাট করে ফেললাম।
দেখো কি সুন্দর ভাপা পিঠার শেপ চলে এসছে। এবার বাটিটার চারিদিকে নেট দিয়ে জড়িয়ে দিতে হবে। এরপর পিঠেটাকে হাঁড়ির মধ্যে বসিয়ে দিতে হবে আর আস্তে আস্তে বাটিটাকে তুলে নিতে হবে। এরপর নেটটা দিয়ে পিঠেটাকে ভালো করে ঢেকে একটা ঢাকনা দিয়ে ভালো করে আবার ঢেকে দিতে হবে। দেখতেই পেলে কিভাবে বানানো হলো, একদম সহজ। এরপর পিঠেটা হওয়া পর্যন্ত তিন চার মিনিট অপেক্ষা করে নিতে হবে। এরপর ঢাকনাটা সরিয়ে দেখবে পিঠেটা হয়ে গেছে কিনা, হয়ে গেলে নামিয়ে ফেলবে। পিঠেটা হতে তিন থেকে চার মিনিটই লাগে। এই রকম দুটো নেট থাকলে খুব সুবিধা, একটা নামিয়ে আরেকটা ঝটপট করে বসিয়ে দেওয়া যাবে। এইবার চলো পিঠেটা খুলে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো। তোমরা সবাই এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর খেতেও দারুণ হয়। আর হ্যাঁ, এই পিঠেগুলো দেখে জিভে জল আসছে তো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।